সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। হাত বাড়ালে পেতে পারো আর্থিক সুবিধা, লাগাও যদি কাজে তবে অভাব থাকবে না। দশটি টাকা হিসাব খুলেও পেতে পারো ঋণ, সেই ঋণেতে বদলে যাবে তোমার খারাপ দিন। ধনী গরিব প্রান্তিক জন সবাইকে জানাও ভাই, আর্থিক অন্তর্ভুক্তি ছাড়া মোদের অন্য গতি নাই। বাকিটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে জেনে নিই, তোমরা এটা অবশ্যই পড়বে। একক কাজ, তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো ছক পাঁচ পয়েন্ট একে উল্লেখ করো। বিভিন্ন ধরনের আর্থিক কাজ, আমি এখন এর উত্তরে চলে আসছি। আয় সংক্রান্ত আর্থিক কাজ, শাক সবজি বিক্রয়, যাতায়াত সেবা প্রদান, ফলমূল বিক্রয়, চিকিৎসা সেবা প্রদান, কাপড় বিক্রয়, মাছ বিক্রয় ইত্যাদি। সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ, ব্যাংকে প্রতি মাসে অর্থ জমা করে দীর্ঘমেয়াদে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অর্থ জমা করে রাখা, মেয়াদি জীবন বীমা প্রিমিয়াম ইত্যাদি। ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, খাদ্যদ্রব্য ক্রয়, রিক্সা ভাড়া প্রদান, চিকিৎসা সেবা গ্রহণ, ওষুধ গ্রহণ, বেতন প্রদান, বাড়ি অফিস ভাড়া প্রদান, পোশাক ক্রয় ইত্যাদি। বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ, শেয়ার ক্রয়, সঞ্চয়পত্র ক্রয়, জমি ক্রয়, স্বর্ণ ক্রয়, ব্যবসায় বিনিয়োগ ইত্যাদি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.